তাই বাজারে গেলাম ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করতে, বলছে ভালো মাছটা 2200 টাকা কিলো, আর যদি একটু সস্তায় খেতে চাও তা 800-900-র নিচে ইলিশ মাছ নেই। কষ্ট করে তাই এনে খাওয়ালাম। দিয়ে বললাম ভাই এটা খা, কাল থেকে যেন আর মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম খাবো এই ধান্দাটা ছাড়বি। তা বললো ঠিক আছে ভাই তাই হবে, আজকের দিনটা অন্তত দে। খেলো, খেয়ে কি বললো জানো? আমার হবে না। ওরে আমার খেপা মন, মন মন অমন বসে আমার এই পঞ্চভৌতিক মানব দেহ ঘরে বসে দিনের পর দিন। ও প্রদীপ বাবা কত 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 কীর্তি করে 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 রে করে, কত কীর্তি করে। এমন বসে আমার ঘরে কত কীর্তি করে, পাগল মনের আশা তবু মেটে না মেটে না। মন কেন আমার বোঝে না। ওগো সাধুগুরু বৈষ্ণব, হে ভক্তমন্ডলী, তোমরা একটু বলো না, বলো না, বলো না,
বাহ বাহ বাহ, হরি বল।
মন কেন আমার বোঝে না। এ মন বসে আমার ঘরে কত কীর্তি করে, এমন বসে বসে এমন বসে আমার ঘর কত কীর্তি করে, মনের আশা তবু মেটে না, মেটে না, মেটে না। মন কেন আমার বোঝে না। তা মনকে বললাম মন, একদিন মনকে বললাম মন সাধুর নিকট চলো। মন বলছে সেখানে গেলে কি হবে? ওরে মন সেথায় গেলে পরে হেরবি জ্ঞানে আলো। মনকে বললাম মন সাধুর নিকট চলো, সেথায় গেলে পরে হেরবি জ্ঞানের আলো। পাগল মন বলে আমার অন্ধকারেই ভালো, ওই সাধু সঙ্গে যাওয়া হবে না, সাধু সঙ্গে যাওয়া হবে না, হবে না। মন কেন আমার বোঝে না। বহু যত্ন করে আমি আমার মনকে বোঝালাম, মন কেন আমার বোঝে না।
মনকে বললাম, দেখ মন, বুলে 12 বসে 13 যদি করতে পারো, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে পাবে কত? 10 হাত দিয়ে কত হয়?
12
12। আর যদি গুরু বাক্য মেনে গুরু পদে মতি রেখে ঘরে বসে বসে সেই কর্মটা করো, তাহলে পাবে 10 আর 3 কত?
13।
13, মানে এক বেশি। হরিবল হরিবল।
হরিবল।
এবারে ভক্তরা কি করবেন নিজে নিজে ঠিক করুন। হরিবল। আর মনকে বললাম, মন একবার চলো বৃন্দাবনে, কত লীলা করেছেন গোবিন্দ আমার, তারের বীরে নিজ নয়নে। মনকে বললাম, মন চলো বৃন্দাবনে, কত লীলা সেথাই এর বীরে নয়নে, পাগল মন বলে আমি আছি বিষয় ধনে, দেখ দেখ এ ধন ছেড়ে যাওয়া হবে না, এ ধন ছেড়ে যাওয়া হবে না, হবে না। আমার বহু যত্ন করে আমি আমার মনকে বোঝালাম, কেন আমার বোঝে না। আর মনকে বললাম মন, ওই একটাই কথা, ভুলে বারো বসে তাহলে যদি করতে পারো। আর মনকে বললাম মন, একবার বলো হরি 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 বল হরি বল হরি বল।
হরি
অন্তিম কালে প্রাপি ওরে মন ভব সিন্ধু তরি। মনকে বললাম মন বলো হরি হরি, অন্তিম কালে পাবি ভব সিন্ধু তরি। পাগল মন বলে আমি নাটক নভেল পড়ি, পাগল মন বলে আমি নাটক নভেল পড়ি। ওই হরি বল বলা হবে না, হরি বল বলা হবে না, হবে না, হবে না। মন কেন আমার বোঝে না।
গোসাই বলে পাকু একিরে তোর মন, আজ তত্ত্ব কথায় কেন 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 হলি বিসরণ। গোসাই বলে বাকু একিরে তোর মন, আজ তত্ত্ব কথায় কেন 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 হলি বিসরণ। পৃথিবীতে আসার আগে আমরা কোথায় ছিলাম? না বাবার মাথায়, বাবার মাথা থেকে মাতৃ জঠর হয়ে এই ধরাধামে এসেছি। কিন্তু যা প্রতিশ্রুতি করেছিলাম মাতৃ জঠরে তা আমরা এখন আর পালন করি না। তাই মহাজন বললেন, কি বললেন? গোসাই বলে বাকু এ কি এ কি এ কি রে তোর মন, আজ তত্ত্ব কথায় কেন কেন হলিবি স্মরণ। গোসাই বলে বাকু একই রে তোর মন, আজ তত্ত্ব কথাই কেন হলি বিস্মরণ। ও তুই সেটাই বলে এলি ঠাকুর, ভজব তোমার চরণ। বল বল এ তাই এসে কেন বুঝলি না গৌর হরি বল হরি বল।
গুসাই বলে বাকু হে কিরে তোর মন আজ হরি কথা গুরু কথা সেই তত্ত্ব কথাই কেন কেন হলিবি শরণ? ও তুই সে তাই বলে এলি ভজব তোমার চরণ। ও তুই সে তাই বলে এলি ঠাকুর ভজব তোমার চরণ। বল বলে হেতায় এসে কেন বুঝলি না, হেতায় এসে কেন বুঝলি না, মন কেন আমার বোঝে না। বহু যত্ন করে আমি আমার মনকে বোঝালাম, ওরে মন দুষ্টুমি করতে নেই, একটু ভালো ছেলে হ না। বললো তুই আমাকে চিকেন রাইস খাওয়াবি? আমি তাই খা, তাহলে আর বদমাইশি করবি তো না, খাওয়া কিচ্ছু করবি। খাওয়ার পর আবার পরের দিন সকালবেলা বলছে আমার হবে না,
তবু আমার ভরে নাই।
আমি পারি না, আমি শুনবো না। মন বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।